সবাইকে স্বস্তি হোমিও হল ইউটিউব চ্যানেল এবং স্বস্তি হোমিও হল পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। আলোচনায় রয়েছি আমি doctor Shree Mohon Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, যে আলোচনাটি ইতিপূর্বে আমার চ্যানেলে আমার কখনোই করা হয়নি বা আমার পেজে কখনোই করা হয়নি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। এই সমস্যাটি হলে একজন রোগী খুবই কষ্ট ভোগ করে থাকে এবং নানা ধরনের জটিলতায় পড়ে যায়। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাইগ্রেন সমস্যা বা সিক হেডেক যেটাকে বলা হয়, বা অর্ধশীল বা যেটিকে বিলিয়াক হেডেক বলা হয়ে থাকে। অনেকে এটিকে আধ কপালে বলে থাকে। অনেকে দেখা যায় যে এটি আধ কপালে বলার কারণ হচ্ছে যে কপালের অর্ধেক ভাগে ব্যথা করে থাকে। এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি কেন হয়, অর্থাৎ এই মাইগ্রেন সমস্যা কেন হয় তার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং মাইগ্রেন সমস্যা হলে কি কি লক্ষণ একজন রোগীর মধ্যে প্রকাশ পায় সে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ হোমিওপ্যাথিতে এই মাইগ্রেন সমস্যার জন্য যে ওষুধগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে সেই বিষয়গুলো আলোচনা করব। আশা করি আজকের আলোচনাটি অতীব গুরুত্বপূর্ণ, তাই আলোচনাটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা এই মাইগ্রেন সমস্যাটি কি এই বিষয়ে একটু ধারণা নিব। মাইগ্রেন সমস্যা যেটি পাকাশয় বা সেন্সরি নার্ভের গোলযোগের কারণে মস্তিষ্কের অর্ধভাগে এক প্রকার স্নায়ুশূল বা শিরপীড়া হয়। এই সমস্যাটির নামই হচ্ছে মাইগ্রেন অর্ধশীল সিক হেডেক বা আধকপালে বলে আমরা জানি। এই সমস্যাটি হলে প্রায়ই দৃষ্টির গোলমাল লক্ষ্য করা যায় এবং বমন থাকে। এই রোগটি কখনো একদিকে মাথার একদিকে লক্ষ্য করা যায়, কখনো পুরো মাথাতেই লক্ষ্য করা যায়। এই রোগটি নারী পুরুষ উভয়ই আক্রান্ত হয় এবং এটি বয়সের সাথে সাথে রোগ আক্রমণ কিছুটা কমতে থাকে। অর্থাৎ যখন বয়স কম থাকে অনেকের মাইগ্রেন সমস্যা হতে পারে, কিন্তু যখন বয়স বেশি হয় অর্থাৎ পঞ্চাশ বা ষাট বছর বয়স হয়ে যায় তখন কিন্তু এমনিতেই এমনিতেই এই মাইগ্রেনের যে সমস্যা এটি কিন্তু সমাধান হয়ে যায় বা এই ব্যথা কিন্তু আর লক্ষ্য করা যায় না। এই হচ্ছে মাইগ্রেনের যে বিষয় সেটি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। তো এখন আমি আলোচনা করব এই মাইগ্রেন সমস্যার কারণগুলো সম্পর্কে, যে কারণগুলো এই মাইগ্রেন সমস্যার জন্য দায়ী। তো মাইগ্রেন সমস্যা বিভিন্ন কারণেই হতে পারে। মাইগ্রেন সমস্যা হলে আপনার নানা ধরনের জটিলতা আপনি পড়তে পারেন। তবে এখন আমি এই কারণগুলো সম্পর্কে বলবো। প্রথমেই যেটি বলবো সেটি হলো মানসিক উত্তেজনা। কোনো ব্যক্তি যদি দীর্ঘ সময় ধরে মানসিকভাবে উত্তেজিত হয়ে থাকে এবং এটি যদি দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে হয়, সেক্ষেত্রে কিন্তু তার এই মাইগ্রেনের ব্যথা হতে পারে। দুশ্চিন্তা, অনেকের মধ্যেই দুশ্চিন্তা প্রকট আকারে দেখা যায় এবং খুব বেশি করতে দেখা যায়। এই যে দীর্ঘ সময় ধরে যদি কেউ দুশ্চিন্তায় আক্রান্ত থাকে সেক্ষেত্রে কিন্তু এই মাইগ্রেনের সমস্যা হতে পারে। পাকাশয়িক গোলমাল, যেটি প্রথমে বলেছি, পাকাশয়িক গোলমালটা এমন একটা বিষয় যে আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো খুব সহজে হজম হচ্ছে না, বা আপনি যে খাবার বা আপনার ফুড হ্যাবিটগুলো এমন একটা অভ্যাস তৈরি করেছেন, ফুড চেইন এমনভাবে তৈরি করেছেন যেটি আপনার শরীরের জন্য পারফেক্ট না। এই যে পাকাশয়িক গোলমাল যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে হতে থাকে সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়। মানসিক দুঃখ, অতিরিক্ত পরিশ্রম, মানসিক দুঃখের কারণেও আপনার মাইগ্রেনের সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিশ্রম যদি কেউ করে সেক্ষেত্রেও কিন্তু এই মাইগ্রেনের সমস্যা হতে পারে। অতিশয় মৈথুন করা বা অতিশয় শুক্র ক্ষয় করা, অনেক যুবকদের মধ্যে এটি লক্ষ্য করা যায় যে অতিশয় মৈথুন করে অর্থাৎ হস্তমৈথুন করে এবং অতিরিক্ত শুক্র ক্ষয় করে থাকে, এর কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা বা অর্ধশীল বা আধ কপালে মাথা ব্যথা যেটি সেটি হতে পারে। অতিরিক্ত রোদ্রে কাজ করা বা রৌদ্র লাগা, অনেকেই অতিরিক্ত রোদ্রে থাকার অভ্যাস রয়েছে এবং কাজ করার অভ্যাস রয়েছে, এর কারণে কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে। অধিক পরিমাণে বই পড়া, অনেকের মধ্যেই দেখা যায় যে অধিক পরিমাণে বই পড়ে তাদের কিন্তু মাইগ্রেনের সমস্যা অনেকাংশেই বেশি হয়ে থাকে। অধিক পরিমাণে সেলাই কাজ করা, দীর্ঘ সময় ধরে যদি কোনো ব্যক্তি সেলাই করার কাজ করে, এটি মেয়েদের বেশি লক্ষ্য করা যায় যে দীর্ঘ সময় ধরে একদৃষ্টে সেলাই কাজ করা, এই কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। এছাড়া এই এটির জন্য আপনার একদৃষ্টে চেয়ে থাকা, অর্থাৎ কম্পিউটারে কাজ করা বা যে কোনো কাজ করা, যদি আপনি একদৃষ্টে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাইগ্রেনের যে সমস্যা সেটি হতে পারে। এগুলো ছিল কারণ। এখন আমি আলোচনা করব একজন ব্যক্তি মাইগ্রেন সমস্যায় আক্রান্ত হলে কি কি লক্ষণ তার মধ্যে প্রকাশ পায় বা পেতে পারে। তো মাইগ্রেনের লক্ষণ অনেকাংশেই যেটি দেখা যায় যে পীড়ায় আক্রমণের পূর্বেই প্রায়শই তার শরীরে একটা অস্বাচ্ছন্দ্য লক্ষ্য করা যায়, অর্থাৎ মাথা ঘোরা, তন্দ্রাভাব দেখা দেয় এবং এরপরে এই মাইগ্রেনের যে প্রবলেম সেটি দেখা যায়, অর্থাৎ মাথা ব্যথা, অর্ধশীল হাত কপালে মাথা ব্যথা এটি লক্ষ্য করা যায়। এটি হচ্ছে প্রধান লক্ষণ। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে ব্যথা দুই দিকের কপাল হতে শুরু হয়, ক্রমে এটি সারা মাথা, ঘাড় এমনকি বাহুতে পর্যন্ত ছড়িয়ে পড়ে। দুই দিকের মাথা ব্যথা হতে পারে, অর্থাৎ কপালে পুরোটা হতে পারে, ব্যথা ঘাড় যেতে পারে এবং কি বাহুতে পর্যন্ত ছড়িয়ে পড়ে। অনেকে চক্ষু গোলকের ভিতর হতে ব্যথা হওয়া শুরু হওয়ার লক্ষণের কথা বলে থাকে, অর্থাৎ চক্ষু গোলকের ভিতর হতে ব্যথা শুরু হয় এবং এটি অসহ্য যন্ত্রণা তৈরি করতে থাকে। যন্ত্রণা তীব্র হয়, এমনকি গুঁতো মারার মতো হয়, এরকম একটি মাথা ব্যথা লক্ষ্য করা যায়। আলো অসহ্য বোধ হয়, এদের আলো কোনোভাবেই ভালো লাগে না, এই লক্ষণটি প্রকাশ পায়। বমনের ইচ্ছা তীব্র হয় এবং বমন হয়ে গেলে এই রোগীগুলোর এই মাথা ব্যথা কমতে থাকে। অনেকের মধ্যে এটি লক্ষ্য করা যায় যে বমনের যে ইচ্ছা সেটি তীব্র হয় এবং যখনই সে বমন করে ফেলে ঠিক তখনই তার মাথা ব্যথা কমে যায়, এই মাইগ্রেনের ব্যথা কমে যায়। কেউ কেউ চোখে সরিষা ফুলের মতো ঝাপসা দেখে, এটা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে চোখে সরিষা ফুলের মতো ঝাপসা দেখা, এই লক্ষণটি দেখা যায়। কথা বলার ও বোঝার যে শক্তি সেটি কমে যায়, অর্থাৎ কথা বলবে যে বিষয়ে এবং এটা বোঝার যে শক্তি সেটি পর্যন্ত কমে যায়। দৃষ্টিশক্তি কমে যায়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যাদেরই দেখবেন যে মাইগ্রেনের ব্যথা রয়েছে তাদেরই দেখবেন যে চশমা ব্যবহার করছেন এবং একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাইলে তাকে চশমা দিয়ে থাকে, কারণ তার দৃষ্টিশক্তি কমে যায়। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মানসিক অবসাদ তৈরি হয় এবং আমরা অনেক সময় পত্রপত্রিকা বা মিডিয়ায় দেখে থাকি যে তীব্র মাথা ব্যথার কারণে অনেকেই আত্মহত্যা পর্যন্ত করে ফেলে, অর্থাৎ মাইগ্রেনের ব্যথার কারণে অনেকেই আত্মহত্যা পর্যন্ত করে ফেলে, এটি কিন্তু লক্ষ্য করা যায়। জিহ্বা মুখের অসাড়তা লক্ষ্য করা যায়। জিহ্বা এবং মুখের যে অসাড়তা যদি কোনো ব্যক্তির থাকে তাহলে বুঝতে হবে যে তার মাইগ্রেনের সমস্যা হওয়ার লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো কোনো রোগীর মধ্যে যদি থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে সেই ব্যক্তি মাইগ্রেনের সমস্যায় ভুগছে এবং এটি চিকিৎসা নেওয়া অতি জরুরি বিষয়। তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এই মাইগ্রেনের ব্যথা বা সিক হেডেক বা আধকপালের ব্যথা বা অর্ধশূল ব্যথা যেটাই বলি না কেন, এই মাথা ব্যথার জন্য বা মাইগ্রেনের ব্যথার জন্য হোমিওপ্যাথিতে কোন ওষুধগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। হোমিওপ্যাথিক চিকিৎসা একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা, তাই আমি যে ওষুধগুলো ব্যবহার করে খুবই ভালো ফলাফল পেয়েছি সেই ওষুধগুলো শুধুমাত্র আপনাদের সাথে পরিচয় করে দেব। এই ওষুধগুলো আপনারা যদি ব্যবহার করতে চান অবশ্যই কিন্তু একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনাকে ব্যবহার করতে হবে, অথবা আমার সাথে যোগাযোগ করলেও আমি চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। তো বন্ধুরা, প্রথমেই যে ওষুধটি আপনাদের সাথে পরিচয় করে দিব সেটি হচ্ছে কার্বোভেজ। এটি কিন্তু মাথা ব্যথা বা মাইগ্রেনের ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যাল। এটিও কিন্তু এই মাইগ্রেনের সমস্যা বা অর্ধশির ব্যথা বা মাথা ব্যথা যেটি বলি এটির জন্য খুবই ভালো কাজ করে থাকে। তিন নাম্বার সেটি হচ্ছে কোকুলাস ইন্ডিকা। কোকুলাস এটিও কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই মাইগ্রেনের সমস্যা সমাধানের জন্য। তারপরে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। এটিও কিন্তু এই মাইগ্রেনের সমস্যার জন্য লক্ষণ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে এবং ভালো ফলাফল পাওয়া যায়। আরেকটি ওষুধ সেটি হচ্ছে ন্যাট্রাম মিউরেটিকাম, ন্যাট্রাম মিউর যেটি, এটি এই ন্যাট্রাম মিউরও কিন্তু এই মাইগ্রেনের ব্যথার জন্য লক্ষণ অনুযায়ী ব্যবহার করলে খুবই ভালো ফলাফল দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায়। আরও একটি মেডিসিন সেটি হচ্ছে পালসেটিলা টু হান্ড্রেড। এটিও কিন্তু লক্ষণ অনুযায়ী ব্যবহার করে আমি খুব ভালো ফলাফল পেয়েছি।
আরেকটি সেটি হচ্ছে বেলাডোনা। এটির কথা না বললেই নয়। বেলেডোনা তীব্র মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, অর্ধশিরের ব্যথা, আধ কপালে ব্যথা, যেটি বলি না কেন, লক্ষণের সাথে যদি মিলে যায়, এই বেলাডোনা ব্যবহার করে আপনি দ্রুত সময়ের মধ্যে ভালো ফলাফল পাবেন। সর্বশেষ যে মেডিসিনের কথা বলবো সেটি হচ্ছে নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকাও কিন্তু এই মাইগ্রেনের ব্যথার জন্য লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে যদি পারা যায় তাহলে খুবই ভালো ফলাফল দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর কথা বললাম এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী যদি কোনো মাইগ্রেনের রোগীকে ব্যবহার করা যায়, ওষুধের লক্ষণের সাথে যদি মিলে যায়, তাহলে এই মাইগ্রেনের ব্যথা কিন্তু হোমিওপ্যাথিতে সম্পূর্ণভাবে আরোগ্য করা সম্ভব। তো বলবো, যাদের এই ধরনের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। আশা করব আপনার এই মাইগ্রেনের ব্যথা স্থায়ীভাবে আপনি আরোগ্য লাভ করতে পারবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার মুখে বলা যে নাম্বার, শুধুমাত্র এই নাম্বারই যোগাযোগ করবেন, zero one seven five zero two nine five three nine seven. এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার স্বস্তি হোমিও হল পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।